আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে Life Good অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। Life Good অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে সর্বপ্রথম Life Good অ্যাপসের প্রয়োজন হবে। Life Good অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে নিজের নামে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম Life Good অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আর Life Good অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি যার মাধ্যমে Life Good সম্পর্কে জানবেন তিনি আপনার মেন্টর হবেন, তার মাধ্যমে আপনি আমাদের অ্যাপসের লিঙ্ক এবং একটি রেকর্ড দেবে। তো আপনি যার মাধ্যমে লাইফগুডে জয়েন করবেন তিনি আপনাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে এরকম একটা মেসেজ প্রদান করবে। আপনি সর্বপ্রথম দেখেন এখানে একটি ভিডিও দেওয়া থাকবে, যে ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা জানতে পারবেন। তার নিচে দেখেন এখানে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, এটা হচ্ছে আমাদের Life Good অ্যাপসের লিঙ্ক। আপনি এই লিঙ্কে ক্লিক করে সরাসরি প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপর দেখেন নিচে একটা রেফার কোড দেওয়া থাকবে, যার মাধ্যমে যুক্ত হবেন। তিনি আপনাকে এরকম একটা রেফার কোড দিবে, সেই রেফার কোড দিয়ে আপনি অ্যাকাউন্টটা সফলভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখন আমরা জানবো কিভাবে Life Good অ্যাপসটি ডাউনলোড করব। Life Good অ্যাপসটি ডাউনলোড করতে হলে সর্বপ্রথম আমাদের অ্যাপসের লিঙ্কে ক্লিক করতে হবে। অ্যাপস লিঙ্ক নামে যে অপশনটা রয়েছে এখানে ওই যে অ্যাপস লিঙ্ক, আমাদের এটা সরাসরি প্লে স্টোরে এখন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমি প্লে স্টোর থেকে আমার অ্যাপসটা নামিয়ে নেব। তো মেসেঞ্জার থেকে আপনি এরকম একটা ক্লিক করলে দেখবেন এরকমভাবে আপনাকে প্লে স্টোর নিয়ে আসবে। এখান থেকে দেখেন ইনস্টল নামে একটা অপশন থাকবে, তো ইনস্টল অপশনে ক্লিক করবেন। ইনস্টল অপশনে ক্লিক করলে সাথে সাথে আপনাকে এখানে কন্টিনিউ এবং গো ব্যাক, যদি আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে সরাসরি এখানে অ্যাপস লিঙ্কে ক্লিক করেন তাহলে এরকম অপশন আসতে পারে। তো এখন আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনাকে সরাসরি প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোরে আসার পর দেখেন এখানে ইনস্টল নামে একটা অপশন থাকবে। এই ইনস্টল অপশনে ক্লিক করে আপনি সরাসরি অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া আপনি যদি হোয়াটসঅ্যাপ থেকে অ্যাপসটি ডাউনলোড করতে চান তাহলে এইভাবে সেম নিয়মে আপনি লিঙ্কে ক্লিক করলে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তাছাড়া যদি আপনি সরাসরি প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে চান তাহলে প্লে স্টোরের সার্চ বার রয়েছে, এই সার্চ বারে ক্লিক করে এখানে তো আপনি সরাসরি প্লে স্টোর গিয়ে যদি এই নাম দিয়ে সার্চ দেন তাহলে কিন্তু আপনার এখানে আমাদের অ্যাপসটি সরাসরি চলে আসবে। যে Life Good ডিজিটাল বিজনেস লিখে সার্চ দিলে আমাদের অ্যাপসটি চলে আসবে। এখানে সার্চ দিলেই দেখবেন আমাদের অ্যাপসটি অলরেডি আমি ডাউনলোড করতেছি, এটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটি খুঁজে বের করতে পারবেন। অ্যাপসটি খুঁজে বের করে আপনি সেমভাবে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। Life Good অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আপনার এখানে দুইটি অপশন আসবে। একটা হচ্ছে ওপেন যে অপশনটা রয়েছে, এই ওপেন বাটনে ক্লিক করে আমাদের অ্যাপসের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন। তো আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করে এখন আপনার যে কাজগুলো করতে হবে সেটা এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই দেখেন নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। আমি মার্ক করে দেখাচ্ছি ক্রিয়েট অপশন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম আপনাকে your full name অপশনে আপনার নামটি লিখতে হবে। তারপর আপনার রিয়েল বার্থডে ডেটটা এখানে বসাবেন এবং আপনার ফোনে থাকা একটি সক্রিয় ইমেল অ্যাড্রেস, যদি জিমেল, এখানে একটি জিমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। তারপর আপনার ফোনে সক্রিয় একটি ফোন নাম্বার, অবশ্যই আপনার নিজের নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর 6 ডিজিটের একটি পাসওয়ার্ড, অবশ্যই সেই পাসওয়ার্ডে এরকম কোনো পাসওয়ার্ড বসাবেন না যেটা আপনার খেয়াল থাকবে না। অবশ্যই পাসওয়ার্ডের ক্ষেত্রে হ্যাশ বসাবেন না, স্পেস দেবেন না। এটা বাদে আপনি যদি সংখ্যা এবং ক্যাপিটাল স্মল লেটার এইসব মিলিয়ে যদি আপনি পাসওয়ার্ড দেন, অন্তত 6টি সংখ্যার পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। তারপর যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এটা যদি হয়ে যায়, এখানে যার মাধ্যমে আপনি যুক্ত হবেন তিনি আপনাকে একটা রেফার কোড দিবে। অবশ্যই আপনি তাকে জিজ্ঞেস করলে সে আপনাকে রেফার কোড দিবে। রেফার কোড ব্যতীত আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অবশ্যই এক রেফার কোডে তার রেফার কোডটা বসিয়ে দেন রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রেডিট হয়ে যাবে। তো আমি ফর্মটি পূরণ করে দেখাচ্ছি আপনাদের। তো এখন দেখেন কিভাবে আমি ফর্মগুলো সঠিক নিয়মে পূরণ করেছি। এখন এই ফর্মটি আমি রেজিস্টার বাটনে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি এখানে আমার ফুল নেমটি দিয়েছি, এখানে আমার নাম যেটা অবশ্যই আমার রিয়েল নামটি দিয়েছি। তারপর সিলেক্ট বার্থডে ডেটে এখানে আমার বার্থডে ডেটটি দিয়েছি। বার্থডে ডেট দেওয়ার ক্ষেত্রে এখানে আপনি এখানে যে জানুয়ারি মাসে যদি ক্লিক করেন আপনি মান্থ সেট করতে পারবেন। এখানে আপনার বার্থডে ডেটে যে মাসটা আপনার অবশ্যই মাস সেই মাসটা দিবেন। তারপর এখানে আপনার বার্থডে ডেটে দিন সিলেক্ট করতে চান, অবশ্যই এখানে এই যে ওয়ান যে বাটনটা রয়েছে এখানে এই মেনু বারে ক্লিক করলেই আপনার এখান থেকে আপনার দিনটা সেট করতে পারবেন। এই যেখানে আপনার ওই মাসের কত তারিখে আপনি এখানে বার্থডে সাল হিসাবে সিলেক্ট করতে চান সেই সালটা এইভাবে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তারপর দেন যদি সাল হিসাবে আপনি সিলেক্ট করতে চান অবশ্যই এখানে ক্লিক করলেই দেখবেন এখানে সাল সিলেক্ট করার অপশনগুলো চলে আসবে। তো এরকমভাবে আপনি বার্থডে ডেটটা সিলেক্ট করে নিতে পারবেন। তারপর এখানে আপনার ফোনের একটি সক্রিয় জিমেল, অবশ্যই একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন। দেন এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে দেখেন এইরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন যে পাসওয়ার্ড আপনার মনে থাকবে। দেন যে পাসওয়ার্ড এটি কঠিন হবে, যেটা মানুষ অবশ্যই আন্দাজ করতে পারবে না বা সহজভাবেই অনেক পাসওয়ার্ড থাকে, আনকমন কিছু পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আবারও বলে দিচ্ছি, পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি হ্যাশ ব্যবহার করতে পারবেন না, স্পেস ব্যবহার করতে পারবেন না এবং এরকম কোনো পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন না যে পাসওয়ার্ড আপনার নিজের মনে না থাকবে। তো অবশ্যই 6 ডিজিটের এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা এখানে উপরে দিবেন, দেন সেই পাসওয়ার্ডটা এখানে নিচে দিবেন। তারপর এখানে একটি রেফার কোড, এখানে আপনি অবশ্যই যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটা এখানে আপনি বসিয়ে দিবেন। এখানে রেফার কোডটা বসানো হলে দেন রেজিস্টার বাটনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি এখন রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর রেজিস্ট্রেশন সফল হয়েছে এরকম একটা লেখা লিখে আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনার কাজ হবে আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করা। অবশ্যই এর জন্য আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করতে হলে সর্বপ্রথম এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন অবশ্যই সেই নাম্বারটা এখানে বসাবেন। দেন আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন। হ্যাঁ, যদি আপনি নাম্বার অথবা পাসওয়ার্ড ভুল করেন তাহলে কখনোই আপনি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন না। অবশ্যই এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এখানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দেবেন।
পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আপনার নাম্বার এবং পাসওয়ার্ড বসানো হয়ে গেলে লগ ইন নামে যে অপশনটি রয়েছে এই লগ ইন অপশনে ক্লিক করলে আপনার সাথে সাথে আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অ্যাপসের হোম পেজ। এখন আপনি রয়েছেন আমাদের অ্যাপসের মধ্যে। এখন আপনার কাজ হবে আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তাকে আপনি অ্যাকাউন্ট খুলেছেন এই বার্তাটা পৌঁছে দেওয়া। এটার জন্য আপনার অ্যাকাউন্ট যদি সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার রেফার কোডটি আপনি তাকে দিবেন। সেমভাবে দেখেন এখানে আমি একেবারে উপরে টিক মার্কে চারটে ডট মেনুতে আমাদের মেনু বার অ্যাপসের মেনু বারে ক্লিক করব। অ্যাপসের মেনু বারে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনার রেফার কোড এবং আপনি এখন সরাসরি আপনার প্রোফাইল চেক আপ করবেন যে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো এটা দেখার জন্য প্রোফাইল অপশনে যাবেন, এখানে দেন দেখতে পারবেন এখানে আপনার নাম দেওয়া থাকবে। তারপর এখানে আপনার অ্যাকাউন্ট অবশ্যই এখন ভেরিফাই হয়নি, তো এখনো ভেরিফাই না হওয়ার কারণে আপনার এখানে not verify দেখাবে। দেন এখানে আপনার অবশ্যই ইমেল অ্যাড্রেস থেকে সবকিছু দেখাবে। তো এখন আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তাকে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফলভাবে করতে পেরেছেন এই বার্তাটা দেওয়ার জন্য অবশ্যই তাকে রেফার কোডটা কপি করে দিবেন। দেন এই যে রেফার কোড রয়েছে এই রেফার কোড অপশনে দেখেন এখানে এই অপশনে কপি অপশনে ক্লিক করলে আপনার রেফার কোডটা কপি হয়ে যাবে। যদি আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন অবশ্যই অ্যাকাউন্ট খোলার পর যার মাধ্যমে যুক্ত হবেন তাকে অবশ্যই বলবেন যে আপনার অ্যাকাউন্ট সফলভাবে রেজিস্ট্রেশন হয়েছে, এখন আপনার পরবর্তী স্টেপ বা পরবর্তী কাজটা কি সে বুঝিয়ে দেওয়ার জন্য। এটার জন্য তার মেসেঞ্জারে বা তার হোয়াটসঅ্যাপে যেখানে আপনি নক দেন না কেন এরকমভাবে আপনার রেফার কোডটা তাকে কপি করে দিবেন। সে রেফার কোডটা চার্জ দিয়ে দেখবে আপনি অ্যাকাউন্টটা সফলভাবে রেজিস্ট্রেশন করতে পেরেছেন কিনা। যদি আপনি সফলভাবে রেজিস্ট্রেশন করে থাকেন তিনি আবার অবশ্যই আপনাকে পরবর্তী স্টেপগুলো বা পরবর্তী কাজগুলো অবশ্যই শিখিয়ে দেবে। তো এভাবে আপনি আমাদের অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট সফলভাবে রেজিস্ট্রেশন করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। অবশ্যই আপনি যদি আমাদের সঙ্গে পুরোপুরিভাবে টোটালি আমাদের মতো ইনকাম করতে চান এবং পুরোপুরিভাবে যুক্ত হতে চান তাহলে অবশ্যই এখানে not verify থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন। তো অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের সঙ্গে প্রফেশনালভাবে যুক্ত হয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওতে কিভাবে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেসগুলো জানতে হলে আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন অ্যাকাউন্ট খোলার পর আপনার অ্যাকাউন্ট শনাক্ত হওয়ার পর তাকে বললেই তিনি আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করার ভিডিওটি দিয়ে দিবে, সেটা দেখে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন।